খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি সানজার রহমাতুল্লাহ আলাইহি ভারত যদি না আসতেন তো আমরা মুসলমান মনে হয় পেতাম না। কি গো, খাজা বাবার ওসিলা দিয়ে আমরা সব পেয়েছি, এ ঠিক না বাবাজি? এই খাজা বাবাকে আমাদেরকে মানতে হবে কি হবে না? যে খাজা মঈনুদ্দিন তিনি আনা সাগরের সমস্ত পানিকে লোটার ভিতর আটিয়ে নিয়েছে, ইনার নাম হলো খাজা মঈনুদ্দিন। এটা জোরে বলবেন না? তাহলে বাবা যে মুসলমান, আমরা খাজা বাবাকে কে কে মোহাব্বত করে একটা হাত তুলে দেখান তো বাবা। সুবহানাল্লাহ। সবাই হলো খাওয়া খাজা পাকের ভক্ত, ঠিক না? তাহলে বাবা যে মুসলমান, আমার গাউসে পাক পিরানে পীর দাস্তেগীর মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি শেখ আব্দুল কাদের জিলানী ও গিলানী রহমাতুল্লাহ আলাই, তিনি হচ্ছে সমস্ত ওলিদের নেতা। আর আমার নবী মুস্তাফা হলো সমস্ত নবীদের নেতা, আমার গাউসে পাক হচ্ছে সমস্ত ওলিদের নেতা, আর গাউসে পাক হচ্ছে নবীর বাগানের ফুল, তিনি হচ্ছে গাউসে আজম। জোরে বলেন
সুবহানাল্লাহ।
বাবাজি, এরা বোঝে না আল্লাহর ওলি কাকে বলে। হ্যাঁ, আল্লাহর ওলিদের পাওয়ার কে দান করেছে?
আল্লাহ।
আল্লাহ। একটা ঘটনা শুনিয়ে যাই বাবাজি, আমার খাজা মঈনুদ্দিনের ঘটনা। বাবাজি শুনবেন তো ঈমান তাজা হয়ে যাবে।
জি জি।
আপনার বেদিন কাফেরেরা তারা খাজা মঈনুদ্দিন হ্যাঁ তিনার কারামাত দেখে বেরাদার সব দলে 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 বাবাজি মুসলমান গ্রহণ করেছে। জি চলুন, এক পণ্ডিত বাবাজি তাদের দেবের কাছে, তাদের প্রভুর কাছে প্রত্যেকদিন বাবা সকালবেলা দুধ দিত, বালতি করে দুধ নিয়ে যায় আর পায়েতে ঢেলে দিয়ে চলে আসে। পণ্ডিতের একটা বিটি বলতেছে, বলে আব্বা আপনি কত বছর ধরে আমাদের এই প্রভুর পায়ে, আমাদের দেবতার পায়ে কত বছর ধরে দুধ ঢালছেন? বলছে একশো বছর ধরে। বলে দুধ কি কোনদিন খাই না? বলছে না, ঢেলে দিয়ে চলে আসি, এখন খাই কি খান আমরা তো দেখতে পাই না। বলছে আব্বা কাল সকালবেলা আপনি যাবেন না, আমাকে দিবেন। কে বলছে?
পণ্ডিতের মেয়ে।
পণ্ডিতের মেয়ে বলতেছে। পণ্ডিত বলতেছে, এ বিটি, আমি একশো বছর ধরে গেলাম, আমাদের দেবতা দুধ পান করলো না, তুমি একদিনে গেলে কি দুধ পান করবে? পণ্ডিতের বেটি বলতেছে, বলো আব্বা একবার তো আমাকে দিয়া দেখেন। ঠিক আছে বেটি, কাল সকালবেলা তুমি এক বালতি দুধ নিয়ে গিয়ে আমাদের দেবতার কাছে যাইও। বাবা দিন সকাল হয়েছে, সকাল হওয়ার পরে পণ্ডিতের বিটি বাবা এক বালতি দুধ নিয়ে টুক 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 করে তাদের বাবা দেবতার কাছে গেছে, পায়ের কাছে দুধ রেখে দিয়েছে। পণ্ডিতের বিটি বলতেছে, বলো রে দেবতা দেবতা, তাড়াতাড়ি দুধ পান কর, যদি দুধ না পান করিস কাল থেকে গোটা গ্রামে বলবো আমাদের দেবতা মানেই হলো মিথ্যা। পণ্ডিতের বিটি বলতেছে, এই দেবতা দুধ পান করবি না। বাবাজি মুসলমান কোন মতে তো দুধ পান করতে পারবে না, পারবে? এ বাবাজি মুসলমান ভাইরাও, পণ্ডিতের বিটি কি করেছে? দেবতার পায়ের কাছে বাবাজি জোর জোর করে আপনার মাথাকে বাড়ি দিয়ে বাবাজি মাথা রক্ততে বাবা ছাড়া বেড়া করে দিয়েছে। বেরাদুল ইসলাম মাদেন সামানি কিরাম ওই রাস্তা দিয়ে আমার খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি সানজারি রহমাতুল্লাহ আলাইহি তিনি বাবাজি টুক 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 করে বাবা চলে আসতেছি। আমার খাজা মঈনুদ্দিন মহিলার দিকে বাবাজি নজর করেছে, কি ব্যাপার, মহিলাটা কেন মাথা ফাটিয়ে রক্ত কেন বের করতেছে, রক্তর বন্যা তো বের করে দিয়েছে। আমার খাজা মঈনুদ্দিন বলতেছে, বলো গো কি ব্যাপার, তোমাদের দেবতার কাছে কেন মাথা ফাটিয়ে রক্ত বের করতেছো? বাবাজি পণ্ডিতের বেটি বলছে, বলে হুজুর গো, আমরা যেই দেবতার পূজা করি আজকে এই দেবতা কোনো মতেই দুধ পান করে না। আজকে দুধ পান যদি আমাদের দেবতা না করে বাড়িও যাব না, জীবনটাই শেষ করে দেব। কেননা আমি আমার আব্বার কাছে হুকুম নিয়েছি, আমার আব্বার কাছে আমি পাওয়া নিয়েছি, আমার আব্বাকে আমি বলেছি আমাদের দেবতাকে দুধ পান করে দেখাও। আমার খাজা মঈনুদ্দিন বলতে আছে, এ বেটি তুমি শোনো গো, তোমাদের দেবতা দুধ পান করতে পারে না, তোমাদের দেবতা কোনো মতে প্রসাদ খেতে পারে না। তবে শুনে নাও, শুনে নাও, কোনো মতে তোমাদের দেবতা খেতে পারবে না, পারবে না। বেরাদার ইসলাম মাদান সামানিকরাম আমার খাজা মঈনুদ্দিন চিশতি সানজার রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, বলো গো তোমরা শুনে নাও, এ পণ্ডিতের বিটি, তোমাদের দেবতা দুধ পান করতে পারে না। বেরাদার ইসলাম মাদান সামানিকরাম এই পণ্ডিতের বিটি বলছে, হুজুর তাইলে আমার জীবনটা শেষ করে দিব। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম আমার খাজা মঈনুদ্দিন দেবতার কাছে যাওয়ার পরে বাবাজি ওই মূর্তির কানটা ধরেছে, ধরার পরে বলতেছে, এ তোর ভক্ত মাথা ফাটিয়েছে, রক্ত বের করতেছে, তুই কেন দুধ পান করিস না? খা, তুই দুধ খা। আমার খাজা মঈনুদ্দিন মূর্তির কানটা ধরেছে যে দুধ খা, অমনি বাবা যে দুধ হাতে তুলে খেতে লেগেছে।
দুধ যখন বাবা খেতে লাগা, পণ্ডিতের বেটি বাবা আশ্চর্য হয়ে গেল, কি ব্যাপার আমার কথাতে খেলো না, আমি রক্ত ফাট আপনার মাথা ফাটিয়ে ফাটিয়ে রক্ত বের করে দিলাম, আমার কথাতে দুধ পান করলো না। তবুও পণ্ডিতের বেটি বাড়িতে গিয়ে বলছে, বলে আব্বা গো, আজকে আমাদের দেবতা দুধ পান করেছে। পণ্ডিত বলছে, বেটে মিথ্যা কথা বলো না, আমি একশো বছর ধরে গিয়ে দুধ ঢেলে আসলাম, কোনোদিন খেতে দেখলাম না, আর তুমি কিভাবে খাওয়ালাও? প্রত্যেকটা বাবাজি গ্রামের মানুষেরা জেনে গেছে, যারা হিন্দু এ বাবা তারা বলতেছে না আমাদের দেবতা দুধ পান করতে পারে না, আমরা তো কোনোদিন দেখি নাই। বাবাজি পণ্ডিতের বেটি বলছে, বলো গো গ্রামের মানুষেরা, চলো আমাদের দেবতার কাছে চলো চলো চলো, আজকে দেখাইয়া দিব আমাদের দেবতা দুধ পান করে কি করে না। বাবাজি মুসলমান, তার সকাল বেলাতে তাদের ধর্মের মানুষকে বাবাজি তাদের দেবতার কাছে নিয়ে এসেছি, এক বালতি বাবা দুধ নিয়ে এসেছে। পণ্ডিতের বেটি বলতেছে, দেবতা দুধ খা, দুধ খা, খায় না। কি গো খায় না? জয় পণ্ডিতের বিটি মিথ্যা কথা বললে কেন? বলছে মিথ্যা নয়, কালকে দুধ পান করেছে, তাহলে কই এখন কেন পান করে না? কাল যদি পান করে থাকে আজও পান করবে, কেন পান করতেছে না? পণ্ডিতের বিটি বলতেছে, বলো গো গ্রামের মানুষেরা, আমি কালকে যখন দেবতার পায়ের কাছে মাথা ফাটিয়ে ফাটিয়ে রক্ত বের করতেছিলাম, এই রাস্তা দিয়ে একজন বুজুর্গ ব্যক্তি এসেছিল, আমি তিনাকে বললাম আমাদের দেবতা দুধ খাই না। উনি কান ধরে বললে খা, তো খেয়ে নিল। হ্যাঁ, আমার কথা খেলো না, ওই বুজুর্গ ব্যক্তির কথাতে খেয়েছে। বলে কোন বুজুর্গ ব্যক্তি? বলে চলেন ওই আনা সাগরের ওপরে আল্লাহর ইবাদত করতেছে। সমস্ত বাবাজি মানুষেরা গিয়ে বেরাদের ইসলাম মুআজ্জাজ সামানিক রাম যাওয়ার পর মুআজ্জাজ সামানিক রাম, কি ব্যাপার গো? একবার তো বলুন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ হরদম জবান পাক নামে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি মুসলমান ভাইরাও, ওই বেধর্মীরা বলতেছে, বলো গো পণ্ডিতের বেটি, কে কালকে কান ধরে দুধ খেয়েছে তার কাছে আমাদের কেউ নিয়ে চলো। পণ্ডিতের বেটি বলছে চলেন, ওই যে আনা সাগরের ওপরে পাহাড়ের ওপরে আল্লাহর ইবাদত করতেছে, উনি হলো একজন নেক বান্দা। যখন বারাদুল ইসলাম মুআদ্দাস সাবানি কেরাম যখন বলা হলো কে গো আপনি কে, আমার খাজা মঈনুদ্দিন বলতেছে আমি হলাম আল্লাহর গোলাম, আমি হলাম খাজা মঈনুদ্দিন। জোরে বলুন সুবহানাল্লাহ। সমস্ত বেধর্মীরা বলছে হুজুর গো, আমাদের দেবতাকে কোনদিন দুধ খেতে দেখি নাই, প্রসাদ খেতে দেখি নাই, আপনি বলে কালকে আমাদের দেবতাকে কান ধরে দুধ খাইয়েছেন। বলে হ্যাঁ খাইয়েছি। হুজুর গো, আমাদের বিশ্বাস হয়ে গেছে মূর্তি বলে কোনো জিনিস নাই, আপনি যার ইবাদত করলে পাওয়ার বাড়ে, আমাদেরকে কলমা পড়ে মুসলমান বানায় না। আমার খাজা মঈনুদ্দিন চিশতি সানজার রহমাতুল্লাহ আলাইহি বাবা সকলকে বাবাজি কলমা পড়ে মুসলমান বানায়। জোরে বলেন। এ বাবাজি মুসলমান ভাইরাও, এটাই হলো আমার খাজা মঈনুদ্দিনের পাওয়ার। কে দিয়েছে? জোরে বলেন না, আল্লাহ দিয়েছে। এই বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরা, বেরাদার আরেকটা খাজা মঈনুদ্দিনের বাবা একটা কারামাত শুনে নিন বাবা। এক গরিব, একটা গরিব তার বিটির বিয়ে দিবে, কিন্তু পাঁচশো টাকার জন্য বিটির বিয়ে দিতে পারছে না। গ্রামের বড় লোকের কাছে গেছে, কারোর কাছে গিয়ে সাহায্য পায়নি। কার সঙ্গে বিয়ে দিব, কার সঙ্গে বিয়ে দিব, কার কাছে আমি পাঁচশো টাকা সাহায্য নেব। এইরকম ভাবে বাবাজি সাহায্য যখন আপনার মানুষের কাছে চায়, কেউ পাঁচশো টাকা সাহায্য দিল না। ওই গরিব মানুষের দিলেতে বাবাজি আমার খাজা মঈনুদ্দিনের খেয়াল এসেছে। টুক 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 করে খাজা বাবার বাবাজি আপনার কি নাও রজাতে গেছে। যাওয়ার পরে মাজারে যাওয়ার পরে বাবাজি ইনি দোয়া করতেছে আল্লাহর কাছে, ও গো রব্বুল আলামিন, আপনার ওলি খাজা মঈনুদ্দিনের দরবারে এসেছি, আল্লাহ গো খাজা বাবার ওসিলা দিয়ে আমাকে পাঁচশো টাকার ব্যবস্থা করে দিন। জোরে বলুন না সুবহানাল্লাহ। বেরাদার প্রথম দোয়া করলো বাবাজি মুসলমান ভাইরা, কিছু বাবা আপনার পেল না, বাবাজি বাড়ি চলে গেল। আমার দ্বিতীয় দিন খাজা বাবার বাবাজি মাজারে এসেছেন। আসার পরে বলছে আল্লাহ গো, আপনার বন্ধু খাজা মঈনুদ্দিন দরবারে এসেছি, আল্লাহ গো ইনার ওসিলা দিয়ে আমাকে পাঁচশো টাকার ব্যবস্থা করে দিন। জোরে বলুন না সুবহানাল্লাহ। দ্বিতীয় দিন দোয়া করলেন, বাবা পাঁচশো টাকা পেল না। আবার তিন দিনকার দিন এসেছি, আবার বলছে আল্লাহ আপনার খাজা মঈনুদ্দিনের দরবারে এসে আল্লাহ গো আপনার কাছে আমি দোয়া করতেছি, আল্লাহ খাজা বাবার ওসিলা দিয়ে আমাকে পাঁচশো টাকার ব্যবস্থা করে দিন। জোরে বলুন সুবহানাল্লাহ। তিন দিন পর্যন্ত বাবাজি দোয়া করলেন, কিন্তু বাবা পাঁচশো টাকা পেল না। কদিন? তিন দিন ধরে দোয়া করলেন, পাঁচশো টাকা পেল না। হ্যাঁ বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরা, মনটা বাবাজি গরিব মানুষটার মনটা এত খারাপ রে বাবা, এত খারাপ। যারা বলে অলিরা মরে মাটির সঙ্গে মিশিয়ে গেছে, বাবাজি তাদের ঈমান আকীদা বাবা খারাপ। বাবা অলিরা কখনো মরে না, অলিরা প্রত্যেকটা অলিরা নিজের নিজের রওজাতে জানো বাবা জিন্দা আছে। ঠিক কিনা? বাবা গরিব মানুষটা তিন দিন ধরে দোয়া করলো, পাঁচশো টাকা পেল না। বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাও, ওই গরিব মানুষটা বাবা খাজা বাবা মঈনুদ্দিনের মাজারে একটা লাঠি দিয়ে বাবা তিনটা লাঠি মারলো, একটা দুটো তিনটা লাঠি মেরে দিয়ে মাজার থেকে বাবা বেরিয়ে গেল। বেরিয়ে যাওয়ার পরে বাবাজি রাস্তার মাঝে একজন আল্লাহ বালা ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ হলো। মাথায় আছে টুপি, বাবা মুখে আছে দাড়ি, মুখে আছে দাড়ি। উনি বলতেছে, বলো গো গরিব ভাই, আপনার মুখটা এত শুকনো কেন, আপনার মুখটা এত কালো কেন? বাবাজি মুসলমান ভাইরাও, গরিব ভাইটা বলতেছে, বলো গো আল্লাহ বালা ব্যক্তি, আমার বেটির বিবাহ দিতে পারছি না মাত্র পাঁচশো টাকার জন্য। আমি খাজা বাবার রওজাতে গেছিলাম, খাজা বাবার আপনার কি নাও মাজারে গেছিলাম, যাওয়ার পরে তিন দিন পর্যন্ত দোয়া করলাম, কিন্তু আমি তিন দিন ধরে টাকা পেলাম না। জিনার মাথায় আছে টুপি, গায়ে আছে সাদা লম্বা জামা, মুখে আছে বাবাজি দাঁড়ি। বাবাজি তিনি বলতে চায়, গরিব ভাই, তোমার বেটি বিবাহ দেওয়ার জন্য পাঁচশো টাকা দরকার। বলো হুজুর দরকার তো আছে, নাও তুমি পাঁচশো টাকা নাও, পাঁচশো টাকা নাও। বলো হুজুর পাঁচশো নিতে পারি, কিন্তু আপনার পরিচয় দিতে হবে।
জোর হবে না? পরিচয় দিতে হবে। আল্লাহ ওয়ালা ব্যক্তিটা বলতেছে, ওগো গরিব ভাই, আমি পরিচয় দেব না, তোমার পাঁচশো টাকা দরকার, তুমি পাঁচশো টাকা নিয়ে তোমার বিটির বিবাহ দাও। গরিবটা বলতেছে, বলে আমি নেব না, নেব না, আপনার যতক্ষণ পরিচয় না দিবেন আমি পাঁচশো টাকা নিতে পারবো না। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরও, যখন বাবাজি কথা বলা, বাবাজি জিনার মাথায় আছে পাগড়ি, মুখে আছে বাবা দাড়ি, গায়ে আছে লম্বা সাদা জামা। তিনি বলতেছে, এ গরিব ভাই, গরিব ভাই, তবে শোনো গো শোনো, তোমাকে একটা কথা আমি বলে দি, বলে দে। বলে কি কথা? যার মাজারে গিয়াও তিন দিন পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করেছ, আমি হলাম সেই খাজা মঈনুদ্দিন। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত, ওলি কা দামান গাউস কা দামান, আলা হযরত কা দামান জোরে বলেন তিনি বলতেছে আমি হলাম খাজা মঈনুদ্দিন।
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, नहीं छोड़ेंगे, नहीं छोड़ेंगे। সুবহানাল্লাহ।
গরিব মানুষটা বাবা বিশ্বাস করে না, বলে শোনো গো শোনো, বিশ্বাস হয় না। বলে না হুজুর, আমি তো তিন দিন ধরে দোয়া করলাম, টাকা তো পেলাম না, আপনি কি খাজা মঈনুদ্দিন? বলে আমি তো খাজা মঈনুদ্দিন। আমার খাজা বাবা বলতেছে, এ গরিব ভাই, তুমি মাজারে তিনটা লাঠি দিয়ে মেরেছাও, আমার পিঠেতে দেখো তিনটা লাঠির দাগ বসেছে। তাইলে বলুন, ওলিরা যদি জিন্দা না থাকে রে বাবা, তাইলে আমার খাজা বাবার পিঠ বাবা আপনার কিনা তিনটা লাঠির দাগ লাঠি মেরেছে বাবা, তিনটা লাঠির দাগ বসেছে। খাজা বাবা তিনাকে পাঁচশো টাকা সাহায্য করেছে। সব বাবা আল্লাহর দান।